সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh ব্লগে। আজকে হলো বুধবার। ওয়েদার তো খুবই খারাপ, রোদ্রের দর্শন পাওয়া যায়নি, তার মধ্যে কনকনানি ঠান্ডা। দুর্গাপুরে তো টেম্পারেচার পাঁচে নেমে চলে আসবে কোনোদিন আমরা কল্পনা করতে পারিনি, মানে এত ঠান্ডা পড়েছিল। আর পুরো মনে হচ্ছে হাড়ের ভিতরে যেন ঠান্ডাটা। আর আমার এমনিতেই বডিতে পেন আছে, তার মধ্যে মনে হচ্ছে পেন বেড়ে গেছে। মোবাইলটা হাতে ধরে থাকছি তো হাতটা কাঁপছে, ভিডিও এডিট করছি আঙুলগুলো মনে হচ্ছে হ্যান্ড গ্লাভস পরে এবার ভিডিও এডিটিং করতে হবে, হাত হাত পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর মিঠি তো স্কুলে গেছে। এর আগে বলেছিলাম যে আমার আমাকে সারা বছর ধরে হঠাৎ হঠাৎ করে surprise দেওয়ার জন্য একজন আছে, গিয়েছিল দীঘা, এবার সেখান থেকে গতকাল রাত্রে ফিরেছে, আর ব্লগ বানানো হয়নি। আজকে এবার ও বাড়ি যাবে। সে ম্যাডাম ঠিক এসে এসে আমাকে surprise দেওয়া, ওর এটা হচ্ছে ওর মানে গুরু ধর্ম।
এটা হচ্ছে আমার দ্বিতীয় বাড়ি।
দ্বিতীয়বারই তো, অবশ্যই দ্বিতীয়বারই তো। ও এসে আমাকে ঠিক টুকটুক করে আমাকে surprise দিতেই থাকে। আর কি নিয়ে এসছে দীঘা থেকে দেখায়। ও যখনই কোথাও যায় কিছু না, মানে ওকে হাজার বার বারণ করলেও সে নিয়ে আসা বন্ধ করে না। দেখাচ্ছি কি নিয়ে এসছে। এই যে এত শত সব নিয়ে এসছে। আবার এখানে মানে দীঘার বিচ সাইড থেকে মিঠির জন্য আমার জন্যে ভ্যারাইটিস কিনে নিয়ে এসছে। মিঠি তো দেখে এগুলো, হ্যাঁ এই যে এটা আমার জন্য নিয়ে এসছে, অক্সিডাইজার ময়ূরের খুব সুন্দর ডিজাইনটা, কানেরটা এখানে আছে একটা। আর এগুলো সব এই যে এগুলো দেখে তো মিঠি খুব এক্সাইটেড হয়ে গেছে, বাবা এত কিছু আমার জন্যে। এই শার্পনার, শার্পনার আছে, ইরেজার আছে, আর এইটা হচ্ছে হ্যারি পটার মিঠির সাথে এই যে মিষ্টি মিষ্টি।
এটা আবার
আর এটা হচ্ছে স্পেশাল ওই যে দীঘাতে যেটা পাওয়া যায় কাজু, আর এটা হচ্ছে কাজু আর দুধ দিয়ে বানানো একটা চাছি, মানে খুব সুন্দর মিক্সচারটা, এটা দারুণ টেস্টি। অর্ধ শক্তিগড়ের ল্যাংচা, সাথে এখানে আবার কি নিয়ে এসছে এটা, ওরে বাবা এটা তো কফি মা গো মা, খুব সুন্দর হয়েছে সুইটি, দারুণ হয়েছে। ও বাবা কি সুন্দর, দারুণ দারুণ। মিঠি এবার এটাকে ছাড়বে না আর, ছোটা ভীমের কাপে এতদিন খেতে, এবার এটা ছাড়বে না। আর এই ওটস, আর এই যে কর্ন, সুইট কর্ন নিয়ে এসছে মিঠির জন্যে, এগুলো খেতে দুর্দান্ত লাগে। হুম, এই সুইট কর্নগুলো এত টেস্টি, এত টেস্টি রিয়েলি, মানে এটা খাবো যখন তখন দেখাবো। এখন আমরা ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্ট করার পর দেখাচ্ছি আপনাদেরকে যে ও মাছ নিয়ে এসছে, ওখান থেকে প্যাকিং করিয়ে নিয়ে এসছে, ইলিশ, পমফ্রেট, স্কুইড, তিন রকমের মাছ নিয়ে এসে। তো আবার এখন বলছে জোম্যাটোতে অর্ডার দিয়ে, আমরা না একদম না, ওটস আনা করিয়েছি, ওটসটাই এখন দুজনে মিলে খাবো। তো এই আমাদের মশালা ওটস রেডি।
এটা তো তিন মিনিটের ব্যাপার, কোনো অসুবিধাই হয় না। এবার খেয়ে নিই। যে এক ব্যাগ মাল নিয়ে এসছে ওখান থেকে পেটিতে করে। হ্যাঁ, ওর বন্ধুরাও সাথে নিয়েছিল। এটা কোনটা, স্কুইডটা?
এটা তোমার ফিশটা।
এ বাবা, সাইজ দেখো, দারুণ।
আমার সাথে আর একটা ইলিশ।
এই আর একটা ইলিশ, ওফ ক্লাস লাগছে দেখতে, দারুণ দারুণ সাইজ। এই হচ্ছে পমফ্রেট, আর এটা হচ্ছে স্কুইডটা। ওরে বাবারে, বরফ একদম জমে আছে, হাত জমে গেল না সিটি। তো আপনাদেরকে দেখাবো বলে আমি বার করালাম। আমার বাচ্চা বাড়ি যাবে, ওর আবার আসবে খুব শিগগিরই না?
একদম।
আমরা এরপরে প্ল্যান করছি, একটা দারুণ প্ল্যান করছি, যেদিন আমরা ওই প্ল্যানটা সাকসেস হবে সেদিনকে আপনাদের সাথে শেয়ার করব।
ব্যাস, একদম, that is secret.
Secret secret plan চলছে। টাটা করে দাও সবাইকে, আবার পরের মাসে দেখা হবে।
আবার পরের মাসে দেখা হবে, বাই।
ক্যাব চলে এসছে, আর দেরি করাচ্ছি না, এবার ওকে টাটা করে দিয়ে আসি। যাই হোক, সুইটি তো চলে গেল, তো ও মাছ দিয়ে গেছে। এবার তো বরফে আছে, তার জন্য জলে ভিজিয়ে রেখেছি যে না জলে ভেজানো থাক, একটু ঠান্ডাটা কমলে তারপর কাটতে পারবো। আর এই যে ভাত হচ্ছে, এবার দেখি সবজি কি বানানো যায়, সবজি একটা বানিয়ে নিই। তো একটু মাশরুম ছিল, মাশরুমটা করে নিচ্ছি, আর ডালের মধ্যে আমি আলু সেদ্ধ দিয়ে দেবো। খুব বেশি কিছু করতেও ভালো লাগছে না, শরীরটাও ঠিক নেই, বলছি না ঠান্ডায় বেশি ব্যথাটা লাগছে মনে হচ্ছে। তাই এখানে পমফ্রেট মাছটা কেটেছি, দু পিস করেছি, কারণ এত বড় সাইজের কড়াইয়ের মধ্যে ভাজা যাবে না ভালো করে, আমার অর্ধেক আর মিঠির অর্ধেক। আর যেহেতু মাশরুমটা আছে আলু সেদ্ধ আর পমফ্রেট মাছের একটা ঝাল করে নেবো, ব্যাস তাহলে কমপ্লিট হয়ে যাবে। তা আজকের ব্লগ এখানে শেষ করছি, টাটা।